السائلين يا راحم المساكين يا رب الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إن تعذبنا فإننا عبادك وإن تغفر لنا فإنك أنت الغفور الرحيم. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب العالمين রহমতের নজর তুলে দয়া মায়ার নজরে আর শাজিম থেকে ফিরে দেখেন আল্লাহ এই কঠিন গরমের মধ্যে রোজা পালন করে আশুরার দিনে আল্লাহ আপনার অলির ভক্ত মুরিদানেরা আল্লাহ আজকে এই দশই মুহররম আশুরার দিন তারা এই মাহফিলে শরীক হয়েছে। মাওলা গো, আজকের এই মাহফিলকে দয়া করে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। ইচ্ছায় অনিচ্ছায় জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্যে যত গুনাহ আমাদের দ্বারা হয়েছে আপনার গাফুর নামের উসিলায় আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে ক্ষমা করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, স্ত্রী ছেলে মেয়ে পরিবার নাতি নাতনি বৌমা আত্মীয় স্বজনকে মাফ করে দেন। আপনার হাবিবের সমস্ত উম্মতকে আপনি ক্ষমা করেন। আল্লাহ আপনার অলির সমস্ত রুহানি সন্তান নরনারীদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ শর্ষিনার হুজুর গত রাতে ইন্তেকাল করেছেন শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ আমরা সকলে ফুরফুরা শর্ষিনার সিলসিলা, এই সিলসিলার উজ্জ্বল এক নক্ষত্র আজকে বিদায় হয়ে গেল। আল্লাহ আপনি তাকে মাফ করিয়া দেন, তার দিনই খেদমাতকে কবুল করে নেন। কালকে একটা জানাজা হয়ে শর্ষিনার মাটিতে দাফন হবে। আল্লাহ সকলে সহি সালামে জানাজায় শরীক হয়ে আবার ফিরে আসতে পারে, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
রব্বুল আলামিন আপনার ওলি আমাদের পীর মুর্শিদ আমাদের সামনে শোয়া, আল্লাহ তেনার দারাজাকে বুলন্দ করিয়া দেন, তেনাকেও জান্নাতের মেহমান বানিয়ে নেন। আল্লাহ আমার আব্বাজানের যত মুরিদ ভক্ত নরনারী মাহফিলগুলোতে আসে আপনার সন্তুষ্টি পাওয়ার জন্যে আপনি সকলকে জান্নাত হিসাবে কবুল করে নেন, সকলকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহ আজকে যারা তাবারুকে অংশ নিয়ে দোয়া চাইছে সকলের মাকাসিদ হাসানা কবুল করে নেন। রব্বুল আলামিন বিশেষ করে আজকে ইমাম হুসাইন যেন শাহাদাতের দিন, আব্বা জান দোয়ার মধ্যে একটা অংশ বলতেন সব সময়, আবেগ চলে আসতো সকলের। আব্বা জান বলতেন একষট্টি হিজরির মুহররমের দশই তারিখ আশুরার দিন সারা রাত তাঁবুর মধ্যে জিহ্বা চুষে রাখছে আজগারের আম্মা হযরত ইমাম হুসাইনের সহধর্মিনী। সকাল বেলায় সারা রাত তার আশুরার ইবাদত করছে। সকালবেলায় ফজরের নামাজ পড়ে ইমাম হুসাইনের স্ত্রী ডাক দিয়ে বললেন, হে ইমাম হুসাইন, ও ইমাম হুসাইন, কোলের শিশুটা তো আর বাঁচে না, সারা রাত জিহ্বা চষে রাখছি, স্তনে দুধ নাই, কিছু নাই, পানি নাই, খাবার নাই, এই বাচ্চাটা তো আর বাঁচে না, ছটফট করতেছে, দেখো এই বাচ্চাটার একটু পানি খাওয়াইতে পারো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ছোট্ট শিশু আসগারকে কোলে নিয়ে ডাক দিয়ে বললেন, ও আমার নানা উম্মতেরাও, ও আমার নানার উম্মতেরাও, আমার নানা কি বলে নাই আমি জান্নাতের যুবকদের সর্দার হব? আমার নানা কি বলে নাই যারা হুসাইনকে মোহাব্বত করবে আল্লাহ তাদের মোহাব্বত করবে? আমার নানা কি বলে নাই ইমাম হুসাইন, হাসান হুসাইন রায়হানাই মিনাল জান্নাহ, তারা জান্নাতের দুইটা খুশবু ফুল কি বলে নাই? আহলে বাইতের সম্পর্কে আল্লাহ পাক লিউতাহিরাকুম তাতহিরা কি বলে নাই? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে আমার নানার উম্মতেরাও, ও আমার নানার উম্মতেরাও, আমার পথ সাথে তোমাদের দুশ্মনী থাকতে পারে, এই কোলের শিশুর সাথে কোনো দুশ্মনী নাই। এই শিশুটাকে একটু পানি দাও, আমার খানদান জমিনে বাঁচিয়ে থাকো। আর এই দুষ্টু দুরাচার পাপীরা পানি তো দিল না, পানির পরিবর্তে আমাদের তীর নিক্ষেপ করলো। ইমাম আলী আসগারের বুকের উপরে পড়ে পিঠ দিয়া বাইর হইয়া গেল।
ছটফট করে ইমাম হুসাইনের কোলের ভিতরে শহীদ হইলেন। ইমাম হুসাইন এখন ডাক দিয়ে বলতেছেন, কই রইলা গো আসগারের আম্মা, কই রইলা গো আসগারের আম্মা, নেও নেও জীবন্ত শিশু কোলে দিলা আর শাহাদাতের পানি পান করায় আল্লাহ। দুনিয়ায় দেখা হবে না, দেখা হবে আখেরাতে। আল্লাহ আলী আসগারের শাহাদাতের উসিলায়, ইমাম হুসাইনের শাহাদাতের উসিলায়, আল্লাহ আহলে বাইতদের বাহাত্তর জন নিরপরাধ, আল্লাহ আহলে বাইতদের শাহাদাতের উসিলায় আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের ভুল ত্রুটি মাফ করে দেন। আল্লাহ যা সওয়াব মঞ্জুর করেছেন হাদিয়া নাজরানা তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছে দেয়। যারা হাত তুলেছি সকলকে মদিনার যাত্রী বানাইবে। হজ না করাইয়া, উমরা না করাইয়া, নবীর জিয়ারত না করাইয়া কাউরে কবরে নেবেন না গো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার নবীর আসহাব গুনাহ আহলে বাইত আজওয়াজ মুতাহারাত আশারে মুবাশশারাত, খাস করে খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ইমাম হাসান রাদিয়াল্লাহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, ইমাম আসগর রাদিয়াল্লাহু, ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু, সমস্ত আহলে বাইত গণের শুহাদা কারবালা গণের রূহের সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ হযরত মুসা আলাইহিস সালাম এবং যারা মুসা আলাইহিস সালাম ঈমান আনছে আল্লাহ তাদের রূহের সওয়াব পৌঁছে দেয়। তামাম ওলি বুজুর্গ তামাম আম্বিয়া আলাইহিস সালাম গণের রূহে পৌঁছে দেয়। আল্লাহ বাংলা ভারতে যত পীর ওলি শো আছেন, খাস করে আল্লাহ আল্লাহ খাস করে মাহবুব সুবহান আব্দুল কাদের জিলানী, গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি, আবুল হাসান শাজলি, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, কেরাতের ইমাম, সকলের রূহের সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ খাস করে আমার আব্বা জান আল্লাহ মিনারের নিচে শুয়ে রয়েছেন, যিনি আহলে বাইতদের সম্মানে মাহফিল করতেন। আমরা আব্বার সেই মাহফিল আজকে করলাম। আমরা যেইভাবে আহলে বাইতদের সম্মানের জন্য করা দরকার ওইভাবে কিছু হয় নাই। আল্লাহ আপনার হাবিবের উসিলায় যা কিছু হয়েছে আপনি দয়া করে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমার দাদাজি পুকুরের পাড়ে শোয়া আছেন, বড় মা শোয়া আছেন, দুই ভগ্নিপতি শোয়া আছেন, দুই খালু শোয়া আছেন। আল্লাহ আমার অনেক আত্মীয় স্বজন নাতিরা শোয়া আছেন। আয় আল্লাহ আমার নানা বলে আব্দুল গফুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম মরহুমা রহিমা খাতুন আনজরিন নেসা মৌলভী মোহাম্মদুল্লাহ ভুইয়া, আয় আল্লাহ মাহমুদ্দিন ফারুক, আল্লাহ যত আত্মীয় স্বজন দুনিয়ার থেকে রুখসত হয়ে গেছেন আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দেন। মৌলানা আব্দুর রব ওমরপুরি রহমতুল্লাহ রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ যত আত্মীয় স্বজন আমার আব্বা জানের রেশতায় রয়েছে, আম্মা জানের রেশতায় রয়েছে, আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমাদের দাদা হুজুর সুফি মুশফিকুর রহমান রহমতুল্লাহ আলাইহি, সুফি আব্দুল গফুর বরিশালী রহমতুল্লাহ আলাইহি, সুফি সদরুদ্দিন যশোরী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি, কাইম জামান আব্দুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ মুজাফাতে ফুরফুরা শশিনার দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, শশিনা পীর আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, তেনারি সাহেবজাদা আজকে ইন্তেকাল করেছেন শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তেনার রুহের সওয়াব পৌঁছে দেন। হযরত মা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ রুহের সওয়াব পৌঁছে দেন। শাহ আল্লাহ ফুলতুলি সাহেব কেবলা রহমতুল্লাহ রুহে পৌঁছে দেন। আল্লাহ চট্টগ্রাম বাড়ি আলামিন দরবারের সাজ্জাদা নশীন আল্লাহ প্রতিষ্ঠাতা আওলাদ রাসূল সৈয়দ আব্দুল বারি রহমতুল্লাহ আলাইহি, শাহজি বাবাজান কিবলা আলম রহমতুল্লাহ রুহে পৌঁছে দেন। আল্লাহ মরহুম ডাক্তার আব্দুল সুবহানের রুহে সওয়াব পৌঁছে দেন। আয় আল্লাহ আমার আব্বাজানের যত মুরিদ মুরিদারা বিদায় হয়ে গেছেন, যত উস্তাদগণ বিদায় হয়ে গেছেন, যত পীর মুর্শিদরা বিদায় হয়ে গেছেন, সকলের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ ফুবাইল পাঞ্জরার আমার মাহমুল্লাহর সাথে, আল্লাহ গারারিয়ার ইমাম সাহেবের সাথে বহু আলেম ওলামা গুণীজন মাস্টার সাহেবরা আসছেন। আল্লাহ কাপাসিয়া থেকে ওলামায়ে কেরাম আসছেন, ময়মনসিংহ থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, আল্লাহ বহু আপনার বান্দিরা আসছেন। আল্লাহ আম্মা জান আল্লাহ কষ্ট করে এই গরমের মধ্যে তিনি আসছেন, আল্লাহ সকলের হাজিরি কবুল করে নেন। আল্লাহ সকলকে জান্নাত হিসেবে কবুল করি। আল্লাহ হেলাল আসছে নীলফামারী থেকে, আল্লাহ তার সমস্ত মুসিবত দূর করিয়া দেন। আল্লাহ তার রিজিকে বরকত দিয়া দেন। আল্লাহ খোটামরা হুজুরের যত মুরিদ মুরিদা যারা যেখানে আছে, যারা মারা গেছেন, সকলকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আয় আল্লাহ এই মণিপুর বকরাম খোতাপাড়া এলাকার রমজান মুন্সি সাহেব, আশু মাস্টার সাহেব, আল্লাহ আব্দুর রশিদ সাহেব যারা আব্বাজানকে এখানে মায়া করছেন, মহাব্বত করছেন, আজকে মুক্তার মেম্বার সাহেব, আল্লাহ মুক্তার হাজি, আল্লাহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি, সোহাদায়ে কারবালাদের উসিলায় যার যে নিয়তে এখানে হাত তুলছে সকলের নিয়তকে আপনি পূর্ণ করিয়া দেন। ওলামায়ে কেরামের সিনা খুলে দেন, শরহ সুদূর করিয়া দেন। আল্লাহ যাদের মেয়ে ছেলে বড় হয়ে গেছে বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন, নিঃসন্তানদেরকে নেক আওলাদ দান করেন। আয় আল্লাহ, সাংসারিক অশান্তি দূর করিয়া দেন। আল্লাহ ছেলে মেয়ে বিদেশে তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ আমাদের দেশের উপরে রহমতের ফয়সালা করেন। আল্লাহ জান মালের খতরা থেকে হেফাজত করেন। আজকে যারা ওয়াজে আসছে নিরাপদে সকলকে ফিরিয়ে দেন। আল্লাহ যে যেখান থেকে আসছে আমি সকলের জন্য দোয়া করি। আল্লাহ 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 হাফিজুর রহমানকে মাফ করিয়া দেন, তার ছোট ভাইকে মাফ করিয়া দেন। আল্লাহ আল্লাহ যারা হাত তুলেছে, দোয়া চাইছে, টাকা দিয়েছে, আল্লাহ চাউল শরীক হয়েছে, মরহুমা মুফিদা খাতুনকে মাফ করিয়া দেন, মরহুম মঈনুদ্দিনকে মাফ করিয়া দেন, জহুরা খাতুনকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, যত আত্মীয় স্বজন, যত পাড়া পড়োশি, যত দোস্ত আহবাব, আলেম ওলামা, সকলের ছেলে মেয়ে পরিবারের প্রতি রহম করেন আল্লাহ। পরীক্ষার্থীদের কামিয়াব করেন, লেখাপড়া উন্নতি দেন, বিদেশ যেতে চায় ব্যবস্থা করে দেন, মামলা মোকদ্দমা আল্লাহ বেকসুর খালাস দিয়ে দেন, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন। আল্লাহ যারা দোয়া চাইছেন আপনি সকলের নাম জানেন, সকলে আল্লাহর কাছে বলেন ইয়া আল্লাহ, যে যেই নিয়তে আসছেন বলেন আল্লাহর কাছে, ইয়া আল্লাহ আপনি সকলের মনের কথা শুনেন। আল্লাহ দোয়া কবুল করবে অবশ্যই। সকলে আল্লাহর কাছে বলেন আল্লাহ আপনি সকলের দোয়া কবুল করেন, যা যা বলতেছে কবুল করেন আল্লাহ। আল্লাহ আগামী সফর মাসের মাহফিলে সকলে আবার আসতে পারে তৌফিক দিবেন আল্লাহ। আজকে নিরাপদে সকলকে পৌঁছে দিবেন আল্লাহ। কেউ যেন অভাবী না থাকে, কারো কোনো সমস্যা না থাকে, আপনি দয়া করে কবুল করিয়া নেন, সমাধান করিয়া দেন আল্লাহ। আল্লাহ আপনি দয়া করেন আল্লাহ। সমস্ত নারীদেরকে আবেদা জাকেরা সালেহ হিসাবে কবুল করেন আল্লাহ। আজকে এত কষ্ট করে আসছে, এর বিনিময়ে সকলকে আপনি জান্নাত দিবেন আল্লাহ, সকলকে জান্নাত দিবেন আল্লাহ। মা শাহাবুদ্দিন আল্লাহ, আমাদের মাহমুদ আসছে তারা, আল্লাহ আমার ভাগিনা অলিউল্লাহ মাহমুদ আসছে, আল্লাহ আপনি সকলকে কবুল করেন। শামসাবাদ মাদ্রাসার তিনশো ছাত্র আল্লাহ এদেরকে কবুল করেন, আসাদাজে কেরামকে কবুল করেন। অনেক অভিভাবকরা আসছে, আল্লাহ এদেরকে কবুল করেন আল্লাহ। অভিভাবকরা এইখানে দরবারের সাথে জুড়ে যায় আল্লাহ, তালতলি থেকে, মণিপুর, হোতাপাড়া, বকরানি এলাকা থেকে আল্লাহ, মাওনা থেকে, কাপাসিয়া থেকে, কুবাইল পাঞ্জুরা থেকে, গারারিয়া থেকে, যত যেখান থেকে আসছে আমি সকলের নাম বারে বারে বলতেছি, আল্লাহ আপনি সকলের দোয়াকে কবুল করেন। কাউরে ফিরিয়ে দিয়েন না আল্লাহ, আল্লাহ কাউকে ফিরিয়ে দিয়েন না। প্রত্যেকের নেক আশা পূর্ণ করেন, প্রত্যেকের দোয়াকে কবুল করেন আল্লাহ, প্রত্যেকে নিরাপদে পৌঁছে দেন, ছেলে মেয়ে পরিবারের সহিত ইজ্জতের সহিত রাখেন। যারা আল্লাহ হাজী আব্দুল সালামকে সেহাত আফিয়াত দান করেন আল্লাহ, বিদেশে আছে সুস্থ করিয়া দেন আল্লাহ, মরহুম মানিরিকে মাফ করিয়া দেন।
আল্লাহ আল্লাহ পাক আমার ডাক্তার আব্দুস সুবহান এবং তার ছেলে মেয়ে সকলের প্রতি রহম করেন, মাহবুব আলম সাহেবের প্রতি রহম করেন। আয় আল্লাহ ফাহাদ আল্লাহ ফকিরের প্রতি দয়া করেন। আয় আল্লাহ যারা দোয়া চাইছেন একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা দিয়েছেন, আল্লাহ চাউল দিয়েছেন, ডাউল দিয়েছেন, মাহফিলে গোশত দিয়েছেন। আল্লাহ ইঞ্জিনিয়ার লুৎফুর রহমান তার শ্বশুর আসছে অসুস্থ, আল্লাহ হাজি আল্লাহ আব্দুল ওয়াহাব, মুজিবুর হুসাইন, ইমরান ডাক্তার সাহেব, সমস্ত আব্বাজানের রুহানি সন্তান নর নারী, রাবেয়া কমিশনার সহ এরা যারা আসছেন বানু, আল্লাহ এদের বাটারা শাহজাদপুর থেকে আলমগীরের ব্যবসায় বরকত দেন। আল্লাহ যে যে মাকসাদে আছে, আমার হুসাইন আসছে, আল্লাহ আব্দুর রহমানরা আসছে, এদের সকলকে কবুল করেন। আল্লাহ আপনার খাস দয়া রহমতে সোহাগায় কারবালার উসিলায় আল্লাহ আমার আব্বাজান এখানে শোয়া আছে, আল্লাহ তেনার রুহ মুবারকের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ তেনার দরবারকে উজালা করেন। আল্লাহ আমাদের সকলের মা বাপ যারা আছে সুস্থ রাখেন, ভালো রাখেন, আখিরাতের আমল করার তৌফিক দেন। আল্লাহ প্রতিটি যুবক যুবতী নর নারী সকলকে হেদায়েত দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার সন্তুষ্টি নিয়ে তারাও যেন কবরে যেতে পারে, আল্লাহ কবুল করে নেন। আমাদের দোয়াকে আপনার হাবিবের উসিলায় আপনি মঞ্জুর করেন। যা বলতে পারছি, যা বলতে পারি নাই, যা ইন্তজাম হয়েছে, আল্লাহ যারা শরীক হয়েছে আপনি সকলের নাম জানেন, বান্দা বান্দি আপনি সকলের নেক আশাকে পূর্ণ করিয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বজুদ কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।